আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেক দিন পরে একটা ভিডিও তৈরি করলাম, যে বিষয়টা সম্পর্কে আমি ভিডিও তৈরি করতে চাইনি। সোশ্যাল মিডিয়ায় এত কথা বলা, সবসময় যে কোনো একটা বিষয় নিয়ে এদের কিছু না কিছু কথা বলা আছেই।
What if Minato doesn't die and everything goes normal life with Itachi?
তো আজকে বাধ্য হয়ে এদেরকে নিয়ে একটা Video তৈরি করতে Aslam.
That's what happened in this filler episode. In this world, Minato manages to successfully seal 9 Tails and resolve the issues with Uchiha clan without their involvement.
সেটা হচ্ছে আমাদের সমাজের famous Naik শাকিব খান এবং তার দুই বউয়ের চুল ছিঁড়াছিঁড়ি নিয়ে।
Everything seems perfectly fine as Naruto now lives a happy life with his family.
তো দুই বউই নায়িকা এবং তারাও একটা সমাজের পরিচিত মুখ, এই জন্যই এদেরকে নিয়ে কথা বলা।
However, people still see him as a monster because of the Nine Tails issue. Yet in this world, no one dares to contact because they think Minato will lose their assets.
তো দেখা গেছে যে আমাদের সমাজের অনেক মানুষই এই শাকিব খানকে খুব পছন্দ করে এবং তার বউদেরকেও কেউ হয়তোবা বুবলিকে পছন্দ করে অথবা কেউ হয়তোবা অপু বিশ্বাসকে পছন্দ করে।
When Naruto goes to meet Sasuke at his house, he meets Itachi in a completely mask instead of his clan. Yet despite all the changes, Sasuke's attitude remains the same, thinking he is better than Naruto. As Naruto progresses in his training and learns new techniques, Sasuke grows jealous.
তো এই জন্যই মানে আমি আজকে আমার দায়ভার থেকেই আমি এই ভিডিওটা করলাম, কারণ অনেকেই এদেরকে বিশেষ করে শাকিব খানকে অনুসরণ করে।
Having solved the intrigue, Sasuke's father sees him as a failure and gives the orders to Itachi. While Naruto has his own life and Minato take care of him.
আর অনেক মেয়েরা বা আমাদের সমাজের ছোট ছোট বাচ্চারা এরাও পছন্দ করে।
Determined to catch up, Sasuke begins training with Kakashi, but even after months of effort, he still feels overshadowed by Naruto's strength.
তাদের কিছু সমাজের দায়বদ্ধতা আছে, সেটা তারা ভাবে না। তো তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকে আমার Video.
Comment below for prediction. What if Minato doesn't die?
দেখা গেছে যে যখন বুবলি ভিডিওতে একটা চ্যানেলে আসে তার বাচ্চাকে নিয়ে, যে শাকিব খানের সাথে তার অনেক বছর বিয়ের সংসার এবং সম্পর্ক, তারপরে বাচ্চা, এভাবে যখন এসে কান্নাকাটি করে তখন সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল। তো দেখা গেছে আমরা ভাবছি যে সাধারণ জনগণ না, এরকম হতেই পারে, একজনকে বিয়ে করেছে, তার ভালো লাগতেছে না বা সংসার ত্যাগ করতেছে। তখন বারবার অপু বিশ্বাস বলেছে যে না, তার স্বামীর অন্য এক জায়গায় প্রেম আছে এবং সে পরকীয়া করে, এই জন্যই তাকে বাদ দিয়ে অন্য মানে সেই দিকে ঝুঁকছে। তো আমরা প্রথম প্রথম ওই কথাটা বিশ্বাস করিনি, কিন্তু তারপরে যখন শাকিব খানের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তখন সে অপু বিশ্বাসকে নিয়ে যেভাবে কথা বলছে, এক্কেবারে লজ্জাজনক বিষয়। যাকে নিয়ে সে অনেক বছর ঘর সংসার করেছে, যার সংসারে মানে তার একটা ছেলে আছে, মানে ছেলেকে নিয়ে ওইভাবে তার কোনো মতামত ছিল না, স্ত্রীকে নিয়ে মানে এমনভাবে কথা বলছে মনে হয়েছে কি যে অপু বিশ্বাসকে সে বিয়েই করে নাই এবং তার সন্তান মনে হচ্ছে যে তার অবৈধ সন্তান জয়। পরবর্তীতে আস্তে আস্তে দেখলাম যে হ্যাঁ, স্বীকার করছে তাদের বিয়ে হয়েছে, তার বাচ্চা এবং সে মেনে নিচ্ছে। এরপরে দেখলাম তারা মিলে গেছে, তার সংসার শুরু করছে। আবার কয়দিন পর দেখি যে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে। অপু বিশ্বাস নিজেও স্বীকার করেছে তাদের ডিভোর্স হয়েছে এবং শাকিব খানও স্বীকার করেছে তাদের ডিভোর্স হয়েছে। এরপরে কয়দিন পরে দেখলাম যে সেই অপু বিশ্বাসের ছেলে জয়ের জন্মদিনে আবার বেবি বাম্পের ছবি প্রকাশ করলো বুবলি, এবং বুবলি প্রকাশ করে সে আসলো যে সে প্রেগনেন্ট, সে শাকিব খানের বাচ্চার মা হতে যাচ্ছে এবং ছেলেও বড় হয়ে গেছে, সেও তার ছেলের ছবি প্রকাশ করলো।
তারপর তো সোশ্যাল মিডিয়া আবার ভাইরাল কাহিনী। কিন্তু আমার প্রসঙ্গটা হলো যে অপু বিশ্বাস এই কাজটা করছে এবং সে ভুল করেছে। এভাবে না এসে শাকিব খানের কথা না শুনে গোপনে বা সংসার টিকানোর জন্য যাই হোক যেভাবেই একটা করে ফেলছে। বুবলি সে কি করলো, সে তো শিক্ষিত একটা মেয়ে, সে দেখলো যে অপু বিশ্বাস এইভাবে আসলো, এইভাবে তার মানে তাকে অনেক ইনসাল্টমূলক মেসেজও কমেন্টসও করেছে বুবলি। তাতে আমার মনে হয়েছিল যে ওই সময় যে না, হয়তোবা মানুষই যে কথা বলে বুবলি হয়তোবা এই ভুলটা করবে না, কিন্তু দেখলাম সেই একই ভুল সেও করেছে। এবং সে নিজেকে খুব শিক্ষিত মনে করে, শিক্ষিত দাবি করে যে সে অনেক কিছু বোঝে, সে স্বাবলম্বী, এটা বুঝাইতে চাচ্ছে। অপু বিশ্বাস স্বাবলম্বী না, বা তারও কিন্তু অনেক টাকা পয়সা আছে, সে অনেক মুভি করেছে অপু বিশ্বাস, হয়তোবা যার কারণেই করেছে, যার প্রভাবেই করেছে, সবই ঠিক আছে। শাকিব খানের প্রভাবে করেছে অপু বিশ্বাস, যার জন্য সে ফেমাস হয়েছে, এটা হচ্ছে অনেকেরই কথা। হ্যাঁ, আমিও মনে করি যে বুবলি এরা অপু বিশ্বাস শাকিব খানের প্রভাবেই এত কিছু করতে পেরেছে। কিন্তু আমার প্রসঙ্গটা হলো যে আপনারা যে যাই করেন, এখন যে কয়েকদিন আগে যখন আবার বুবলির সম্পর্কে শাকিব খানের কাছে প্রশ্ন করা হয়েছে, সে বলেছে হ্যাঁ বীর আমার সন্তান, হ্যাঁ, কিন্তু বিয়ে নিয়ে, বুবলির বিয়ে নিয়ে সে কোনো কথা বলে নাই যে বুবলির সাথে তার বিয়ে হয়েছে কি না সেটা সে স্বীকার করে নাই, বা বুবলিও ওইভাবে কিছু প্রমাণ দেখাইতে পারে নাই। আবার এরপরে বলছে যে তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। বুবলি এক কথায় না জানো অপু বিশ্বাসী এক কথায় বলেছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে। এখন দেখি যে তাহলে ডিভোর্সি বউ, অপু বিশ্বাসও ডিভোর্সি এবং বুবলিও ডিভোর্সি। সেই ডিভোর্সি বউদের নিয়ে সে কয়দিন পরে দেখি অপু বিশ্বাসকে নিয়ে আবার আমেরিকা যায়, আবার এখন দেখি বুবলিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমার প্রসঙ্গ হলো আমাদের সমাজ কি এই ডিভোর্সি মেয়েদের, ডিভোর্সি বউদেরকে নিয়ে আবার কি ঘোরার কোনো ই দেয়, অনুমতি দেয়, বা আমাদের ইসলাম কি বলে? কিন্তু তারা যেভাবে করতেছে তাদেরকে তো অনেক লোকে অনুসরণ করে, তাদের বিষয় তো গোপন থাকে না। তাহলে আজকালকার দিনের বাচ্চারা কি তৈরি হবে তাদেরকে দেখে? তারা যে সমাজে এই জনগণের মাধ্যমেই তারা প্রতিষ্ঠিত, এই জনগণকে তারা কি শিক্ষা দিয়েছে যে বিয়ে হলে ডিভোর্স হবে, ডিভোর্স হতে পারবে, আবার গোপনে বিয়ে করে রাখতে পারবে, আবার বাচ্চাও হতে পারবে, আবার এই ডিভোর্সি বউদেরকে নিয়ে ঘুরতেও যাওয়া যাবে, আবার সেই ছবিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া যাবে। এগুলো কি সৃষ্টি করতেছেন আপনারা? আরও কত নায়ক নায়িকারাই ছিল, তাদেরকেও তো অনেকে অনুসরণ করেছে, কিন্তু আপনারা কি রেখে যাচ্ছেন জনগণকে দেখানোর জন্য, বা এই আপনাদের ভক্তদেরকে মানে মনে রাখার মতো কি করে গেছেন? আপনাদেরকে ভালোবেসে এই যে ভক্তগুলো আছে তাদের মধ্যে আপনারা মানে এমন কিছু সৃষ্টি করে যাচ্ছেন যে সৃষ্টিগুলো খুবই খারাপ, আমাদের সমাজের জন্য অবক্ষয়, এবং আমাদের সমাজ এটা বিশৃঙ্খলা তৈরি করতেছে। আর এই যে দুই নারী এদেরকে এত অপমানজনক কথা বলতেছে, এদের তো টাকা পয়সা আছে, তাহলে কিসের অভাবে এরা আবার নিজেদের মান সম্মান নষ্ট করতেছে? অনেকে বলে যে নারীদের টাকা পয়সা হলেই ব্যক্তিত্ব থাকে, এই হয়, কিন্তু এই দুই নারীকে তো আমার ব্যক্তিত্ববান মনে হইতেছে না। স্বামী তাদের পাত্তা দিচ্ছে না, তারপরে তাদেরকে স্বামীর পিছনে পিছনে ঘুরতে হবে। আবার যখন ডাক ডাক দেয় তখন আবার দেখি বিড়ালের মতো ম্যাও ম্যাও করতে করতে আবার তারা স্বামীর কাছে চলে যায়। এই দুই নারীকে আমার মানে সমবেদনা জানাইতেও খুব লজ্জা লাগে। আপনারা যদি সত্যিকারের নারীর মনুষ্যত্ববোধ থাকেন তাহলে এগুলো বাদ দেন। সমাজে নিজেকেও কলঙ্কিত করতেছেন, পুরো সমাজটাকেও বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন। এগুলো থেকে বন্ধ করেন আপনারা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই বিষয়গুলো আমি একটা প্রতিবাদ জানালাম, সবাই এক হয়ে এদের এই প্রতিবাদটাকে করেন। এগুলো বন্ধ হওয়া উচিত আমাদের সমাজে। এরা কি শুরু করে কয়দিন পর পর। ভালো থাকবেন সবাই।